তবে আরেকটা পরিবর্তন লাগবে। আমি ছাত্র জনতা, দিনদার মুসলমান মুসল্লি আপনাদের কাছে আমি আমার যত রিস্ক আসুক না কেন আরেকটা আহ্বান জানিয়ে যাই, যেই পরিবর্তনের পরে টার্গেট হবে এবারের পরিবর্তন এজন্যই করব, পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কার হবে, কোরআন দ্বারা, ইসলাম দ্বারা রাষ্ট্র মেরামত হবে, আল্লাহর নবীর ফর্মুলা দ্বারা রাষ্ট্র মেরামত হবে, আল্লাহর নবীর আদর্শ দ্বারা। আল্লাহর কসম করে বলি, ওই পরিবর্তন যদি এই জনতা করতে পারে, মাদ্রাসার ছাত্র যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবাইকে বুঝাতে পারে, হ্যাঁ দুনিয়া আখিরাতের জন্যে, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্যে আরেকটা পরিবর্তন লাগবে। আল্লাহর কসম করে বলি, ওই পরিবর্তনের পরে রাষ্ট্র যারা সংস্কার করবে তারা আল্লাহর নবীকে ভালোবাসবে, রাষ্ট্র যারা সংস্কার করবে তারা কোরআন জানবে, হাদিস জানবে, ইসলাম জানবে, ইসলাম বুঝবে, ইসলাম দিয়ে আদর্শ আল্লাহর নবীর যদি হয়, তা দিয়ে যদি রাষ্ট্র পুনর্গঠন করা হয়, সেই মেরামতের পরে এই রাষ্ট্রের সংখ্যালঘুদের উপর নির্যাতন থাকবে না। সেই সংস্কারের পরে এই রাষ্ট্রে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করতে পারে এমন কোন কুলাঙ্গার থাকতে পারবে না। সেই রাষ্ট্র মেরামত করবার পরে শেয়ার বাজার লুট করতে কেউ পারবে না। সেই রাষ্ট্র সংস্কার করবার পরে দুর্নীতি করতে পারবে না, নারী নির্যাতন করতে পারবে না, টেন্ডারবাজি দখলদারিত্ব করতে পারবে না। আল্লাহর কসম, তখন বাংলাদেশ হবে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ।
له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল করিম দারুল উলুম কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের দিস্তারবন্দি উপলক্ষে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার মনে হয় আমাদের হাতে সময় একদমই কম। কোনো আওয়াজ যদি আপনারা না করেন তাহলে অল্প সময় কথা বলতে পারবো। সর্বোচ্চ হয়তো বা 12:15 পর্যন্ত মেহমানরা থাকতে পারবে। আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, ইয়ং বুড়ো সবাই বসে, সামনে আমরা কেউ ঘোরাফেরা করব না, ডানে বায়ে যদ্দূর জায়গা আছে আমরা সবাই বসার চেষ্টা করি। আমরা যারা এখানে আজকে অতিথি, আমাদের সবারই সম্ভবত 1:15 ফ্লাইট, একসঙ্গে আবার ঢাকা যাবে, বিকেলে আবার প্রোগ্রাম আছে। বসেন বলো না, আপনি বসেন। হ্যাঁ, আর আজকে এখানে কারা নির্যাতিত সকল আলেমদেরই দাওয়াত করা হয়েছে। মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব, মাওলানা মুফতি মাহমুদুল হাসান গনবী, ওনারা তো আলোচনা করেছেন। স্টেজে মাওলানা আলী হাসান ওসামা বসে আছে, কামরায় আরেক কারা নির্যাতিত আলেম রফিকুল ইসলাম মাদানী সাহেব আছেন। সময় আছে সব মিলিয়ে 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যেই তিনজন আলোচনা করে বিদায় নেবেন, ফ্লাইটে ঢাকা যাবেন। আবার বিকেল থেকে প্রত্যেকের কমপক্ষে 2 থেকে 3টা করে প্রোগ্রাম আছে। মূলত আজকের এই প্রোগ্রামের মূল প্রেক্ষাপট ছিল, আমরা গিয়েছিলাম নওগাঁতে, ফেরার পথে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করে যাচ্ছি। গতবারও একটা ইচ্ছা ছিল, আমি গতবারও জেল থেকে মুক্তি পেয়ে সেই প্রোগ্রামে গিয়েছিলাম, বদরি কাফেলার প্রোগ্রামে। কিন্তু প্রোগ্রাম ওয়ালারা বক্তার তালিকায় আমার নামটা দেওয়ারও সাহস পায়নি, সেটা গতবার বলেও নাই। এবার বলতেছে, হুজুর আপনার নাম দিয়েছিলাম সভাপতি। কেন বক্তার তালিকায় নাম দেখলে জিজ্ঞেস করবে উনি আসতেছে, সভাপতি তো আর দেখে টেকে না কে আছে কে নাই। বড় সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে এখানে, অনেক ছাত্র ওলামা একরাম আছেন, কিন্তু সময় অত্যন্ত কম। 1 ঘন্টার মধ্যে আমাদের তিনজনের আলোচনা করে ফ্লাইট ধরতে হবে। এই জন্য অনুরোধ করব, ডানে বায়ে যে যেখানে আছে সবাই ময়দানে চলে আসেন এবং কেউ কোনো উল্টা পাল্টা স্লোগান দিবেন না, সোজা স্লোগান দিবেন। সোজা স্লোগান বলতে যে স্লোগান ময়দান থেকে দেওয়া হয়। আমরা আলাদা করে কোনো কথা বলবো না, আলাদা করে কোথাও জটলাও বাঁধবো না। আমি রাস্তায় যুবকদের দেখতে পাচ্ছি, আমি দয়া করে অনুরোধ করব যুবকদেরকে, তোমরা নিচে নামো আর রাস্তায় বসলে এদিক ফিরে বসো।
রাস্তায় যে সমস্ত যুবকরা আছে তাদেরকে এদিকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। যেহেতু এখানে যারা উপস্থিত সবাই কারা নির্যাতিত আলেম, সবার বর্ণনায় কারা নির্যাতনের কথাই তো উঠে এসছে। আমার আগে আমার এক ভাই রাজশাহী জামাতে ইসলামের সেক্রেটারি, কি নাম ওনার, ইমাজউদ্দিন সাহেব, উনিও গত 16 বৎসরের নির্যাতনের কথাই বলছিলেন। আসলে একটা সময় ছিল আমার উপর টর্চার হচ্ছে, জুলুম হচ্ছে, কিন্তু মুখ খুলে বলার সুযোগ ছিল না। এখন সব আলেমরা, সব মাজলুম ব্যক্তিরাই নিজেদের উপরে হওয়া জুলুমের বর্ণনা দিচ্ছে। এই বর্ণনা যদি আমিও দিতে থাকি, কেননা আমি এই পলাতক সরকারের আমলে তিন তিনবার জেলখানায় বন্দী ছিলাম। আল্লামা মুফতি আমিন রহেমাহুল্লাহ 2011-তে যখন কোরআন বিরোধী নারী নীতিমালার বিরুদ্ধে আন্দোলন করেন তখন একবার গ্রেফতার হয়েছিলাম। এরপরে শাপলার ট্র্যাজেডি ক্র্যাকডাউনের পরে 13-14 আমি জেলখানায় ছিলাম। এরপরে এবার যখন মোদি বিরোধী আন্দোলন হয়েছে ঢাকায় সবার আগে 21, 22, 23-এর একটা অংশ আমি জেলখানায় ছিলাম। এ লম্বা সময়ে আমার উপর হয়ে যাওয়া নির্যাতনের কথা এক ঘন্টায় 2-4 ঘন্টায়ও বলা সম্ভব না। তারা যেই কাজটা করেছে, একদিকে আলেমদের উপরে জুলুম করেছে, আরেকদিকে আলেমদেরকে জনবিচ্ছিন্ন করবার ষড়যন্ত্র করেছে। আলেমদেরকে নানাভাবে নানা টেগ লাগিয়ে, অপবাদ দিয়ে, প্রপাগান্ডা চালিয়ে কাউকে জঙ্গি, কাউকে সন্ত্রাসী, কারো চরিত্রের উপরে কালেমা লেপনের চেষ্টা করেছে। নানাভাবে তারা চেয়েছে জনগণ যেন আলেমের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। আর এটা ছিল এক ধরনের শয়তানি চক্রান্ত, ইবলিসের চক্রান্ত। ইবলিসই চায় সাধারণ মানুষ যেন আলেমদের সঙ্গ না দিয়ে ইবলিসের অনুসারীদের সঙ্গ দেয়, তাহলে ইবলিসের মিশন সফল হবে। নবুয়তি মিশন, নবীদের মিশন সেটা সামনে অগ্রসর হবে না। কিন্তু বাংলাদেশের মানুষ তাদের এই চালাকি সহজেই বুঝতে পেরেছে। যে আলেমের উপরই টর্চার করেছে, যে আলেমেরই চরিত্র নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, জনগণ সে আলেমের সঙ্গ বেশি বেশি করে দিয়েছে।
মৌলিকভাবে গত 16 বৎসর যাবৎ আলেমদের উপর টর্চারের কিছু কারণ তো অবশ্যই আছে।
মৌলিকভাবে গত 16 বছর যাবৎ আলেমদের উপর টর্চারের কারণ তো অবশ্যই আছে।
তারা হয়তো বা সেগুলোকে অপরাধ হিসেবে জাতির সামনে পেশ করেছে, জাতি সেগুলোকে অপরাধ দেখে নাই।
তারা হয়তো বা সেগুলোকে অপরাধ হিসেবে জাতির সামনে পেশ করেছে, জাতি সেগুলোকে অপরাধ দেখে নাই।
আর আমি প্রায় বলি, দেখেন এই 53 বছরের বাংলাদেশে পরিবর্তন তো অনেক হয়েছে, কোনো পরিবর্তনের পরে কোনো শাসককে পালাতে হয় নাই।
আর আমি প্রায় বলি, দেখেন 53 বছরের বাংলাদেশে পরিবর্তন তো অনেক হয়েছে, কোন পরিবর্তনের পরে কোনো শাসককে পালাতে হয় না।
এই সরকারকে, ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পালাতে কেন হয়েছে?
এই সরকারকে, ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পালাতে কেন হয়েছে?
পালাতে কেন হয়েছে?
পালাতে কেন হয়েছে?
আমি দুইটা কারণের কথা প্রায় বলি।
কারণের কথা প্রায় বলি।
ছোট্ট কারণ হচ্ছে, গত 16 বছরে দেশের সম্পত্তি তারা সবচাইতে বেশি লুটপাট করেছে।
কারণ 16 বছরে দেশের সম্পত্তি তারা সবচাইতে বেশি লুটপাট করেছে।
11 লক্ষ কোটি টাকা পাচার করেছে,
11 লক্ষ কোটি টাকা পাচার করেছে
আর 18,35,000 কোটি টাকা ঋণের দায়ভার এ জাতির জনগণের উপর চাপিয়ে গেছে।
আর 18,35,000 কোটি টাকা ঋণের দায়ভার জাতির উপর চাপিয়ে গেছে।
আজকে যে শিশু জন্ম নেবে তার মাথায় 1.5 লক্ষ টাকার ঋণ,
আজকে যে শিশু জন্ম নেবে তার মাথায় 1.5 লক্ষ টাকার ঋণ,
1.5 লক্ষ টাকার ঋণ তারা রেখে গেছে, অর্থ পাচার করেছে।
1.5 লক্ষ টাকার ঋণ তারা রেখে গেছে, অর্থ পাচার করেছে।
এমনকি রিজার্ভ পর্যন্ত বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ পর্যন্ত তারা চুরি করেছে।
এমনকি রিজার্ভ বাংলাদেশের কেন্দ্রীয় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি করেছে।
আরেকটা কারণ হচ্ছে, গত 16 বছরে তারা সব চাইতে বেশি জুলুম করেছে আলেমদের উপরে।
আরেকটা কারণ হচ্ছে 16 বছরে সবচাইতে বেশি জুলুম করেছে আলেম।
এই বর্ণনা আপনারা শুনেছেন।
এই বর্ণনা আপনারা শুনেছেন।
সাধারণ মানুষ রাজনীতির কারণে কিংবা কোনো আকীদা বিশ্বাসের কারণে কিংবা তার সঙ্গে কোনো বিষয়ে মতানৈক্য থাকবার কারণে তারাও কোনোভাবে ইনিয়ে বিনিয়ে বলতে চেয়েছেন আলেমদেরও দোষ আছে।
সাধারণ রাজনীতির কারণে কিংবা আকীদা বিশ্বাসের কারণে তার সঙ্গে কোনো বিষয়ে মতানৈক্য থাকবার কারণে তারাও কোনোভাবে ইনিয়ে বিনিয়ে বলতে চেয়েছে আলেমদের দোষ আছে।
আমি এটা প্রায় বলি, আলেমদের দোষটা কি?
আমি এটা প্রায় বলি, আলেমদের দোষটা কি?
কেন আলেমদের উপর টর্চার হয়েছে?
কেন আলেমদের উপর টর্চার হয়েছে?
কোনো একজন আলেমের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ আনতে পারে নাই, সুনির্দিষ্ট অভিযোগ যে আলেম দুর্নীতি করেছে, টেন্ডারবাজি করেছে, দখলদারি করেছে, কারো মাথায় বাড়ি দিয়েছে, কারো উপর টর্চার নির্যাতন করেছে, গাড়ি ভাঙচুর করেছে, কারো সম্পত্তি দখল করেছে।
একজন আলেমের বিরুদ্ধে এমন কোন অভিযোগ আনতে পারে নাই, সুনির্দিষ্ট অভিযোগ যে আলেম দুর্নীতি করেছে, টেন্ডারবাজি করেছে, দখলদারি করেছে, কারো মাথায় বাড়ি দিয়েছে, কারো উপর টর্চার নির্যাতন করেছে, গাড়ি ভাঙচুর করেছে, কারো সম্পত্তি দখল করেছে।
আলেমদের অপরাধ কি?
আলেমদের অপরাধ এই ধরনের অভিযোগও তারা আনতে পারে না।
এই ধরনের অভিযোগও তারা আনতে পারে নাই। আলেমদের অপরাধ যেগুলো ছিল এগুলো আমি জাতির সামনে বলি।
আলেমদের অপরাধ যেগুলো ছিল এগুলো আমি জাতির সামনে বলি।
জাতির সূর্য সন্তান যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তাদেরকে আমি বলবার চেষ্টা করি, দেখো যদি অপরাধ হিসেবে বিবেচনা করো তো আমার এ আলেমদের সবচাইতে বড় অপরাধ ছিল তারা মূর্তির বিরুদ্ধে কথা বলেছে।
জাতির সূর্য সন্তান যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তাদেরকে আমি বলবার চেষ্টা করি, দেখো যদি অপরাধ হিসেবে বিবেচনা করো তো আমার আলেমদের সবচাইতে বড় অপরাধ ছিল তারা মূর্তির বিরুদ্ধে কথা বলেছে।
পরিষ্কার আলেমদের বক্তৃতা ছিল, বাংলাদেশ এই দেশটার একটা পরিচয় আছে, গোটা পৃথিবীর লোকেরা এটাকে মুসলিম রাষ্ট্র হিসেবে জানে, মুসলিম দেশ হিসেবে জানে।
পরিষ্কার আলেমদের বক্তৃতা ছিল, বাংলাদেশ এই দেশটার একটা পরিচয় আছে, গোটা পৃথিবীর লোকেরা এটাকে মুসলিম রাষ্ট্র হিসেবে জানে, মুসলিম দেশ হিসেবে জানে।
তারা বাংলাদেশের নানা জায়গায় হাজারো মূর্তি স্থাপন করে, ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশের পরিচয় বদলে দিয়ে দেশটাকে মূর্তির দেশ বানানোর ষড়যন্ত্র করেছিল।
তারা বাংলাদেশের নানা জায়গায় হাজারো স্থাপন করে, ভাস্কর্যের নামে স্থাপন করে দেশের পরিচয় বদলে দিয়ে দেশটাকে বানানোর ষড়যন্ত্র।
ঢাকার শহর মসজিদের শহর, শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির ভেতরে 360 মূর্তি আছে। মক্কার মুশরিকিন কাফেররা বাইতুল্লাহ মূর্তি বানিয়েছিল 360। আল্লামা মুফতি আমিনী বলতেন, দেখো দেখো এই মূর্তি পূজারী শাসক ঢাকা ইউনিভার্সিটির ভেতরে 360 মূর্তি স্থাপন করেছে। আমরা পরিষ্কার বলেছি, আমি এই প্রজন্মের যুবকদের বলি, ইতিহাস ঘাটো, বাংলাদেশ এটা মুসলমানদের দেশ, বাংলাদেশ এটা ইসলামের জন্য স্বাধীন হওয়া একটা দেশ। ওরা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে। আমি গোটা দুনিয়ার শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ করি, আসো বসো, বাংলাদেশের পরিচয় জানবার চেষ্টা করো। 47-এ ভারত থেকে আলাদা একটা রাষ্ট্র পাকিস্তান। আপনি এখন মিস্টার গুগলকে জিজ্ঞেস করেন, আপনি ইতিহাস পড়েন, ইতিহাস পড়ে দেখেন 47-এ পাকিস্তান নামে আলাদা কেন রাষ্ট্র একটা গঠিত হয়েছে। এই স্লোগানে, এই দাবির মুখে পাকিস্তান নামক আলাদা একটা রাষ্ট্র গঠন হয়েছে। এই দেশটা হবে মুসলমানের, আর এখানে শাসন ব্যবস্থা পরিচালিত হবে ইসলাম দ্বারা, কোরআন দ্বারা। আমরা ৭১-এর কথা বলি, বলবেন আপনি সমস্যা নাই, ৭১-এও বাঙালি বীর বাঙালি মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছে। কিন্তু মনে রাখবেন, কেউ যদি শুধু বাবার পরিচয় দেয়, দাদার পরিচয় না দেয়, তো বাবার পরিচয় দিলে নিজে তো জারজ হবে না, তার বাবার পরিচয় আছে। কিন্তু দাদার পরিচয় না দিলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। শুধু যারা ৭১-এর কথা বলে নিজেরা হয়তো বা জারজ হবে না, ৪৭ ভুলে গেলে বাবাকে জারজ হওয়া থেকে রক্ষা করতে পারবে না। এবার তো নতুন করে ৫ই আগস্টে আরেকটা স্বাধীনতা আমরা পেয়েছি। আরেকবার এই প্রজন্ম স্বাধীনতা মুক্তিযুদ্ধ দেখেছে। আমি মৌলিক কথায় আসি, এই ভূখণ্ডটা ইসলামের জন্য। এখন অনেক প্রশ্ন আসবে যে তাহলে কি অমুসলিমরা দেশ ছেড়ে চলে যাবে? তাহলে কি হিন্দু সম্প্রদায় দেশ ছেড়ে চলে যাবে? খ্রিস্টান বৌদ্ধ দেশ ছেড়ে চলে যাবে? কাউকে যেতে হবে না। এখন যতটা নিরাপদে আছে, নিরাপত্তায় আছে, ইসলাম আসলে তার চাইতেও বেশি অমুসলিমরা নিরাপদে থাকবে।
এর বড় প্রমাণ 5ই আগস্ট।
5ই আগস্ট, 5ই আগস্ট একটা বিশৃঙ্খল পরিস্থিতি, একটা অস্থির পরিস্থিতি, এদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ছিল না।
5ই আগস্টে একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে, একটা অস্থির পরিস্থিতিতে এদেশের সংখ্যালঘুদের কোনো নিরাপত্তা ছিল না। কারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছে, সুরক্ষা দিয়েছে?
তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছে, সুরক্ষা দিয়েছে।
টুপি দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, স্কুল কলেজের ইসলাম প্রেমিক যুবকরা সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছে।
দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, স্কুল কলেজের ইসলাম যুবকরা সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছে।
আমরা দেখেছি বিগত 16 বছরে যারা ভোটের সময় সংখ্যালঘুদের ব্যবহার করেছে, যারা হিন্দুদের পক্ষ নিয়ে ভারতের সহযোগিতা নিয়েছে, তাদের দ্বারাই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুরা সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে।
আমরা দেখেছি বিগত 16 বছরে যারা ভোটের সময় সংখ্যালঘুদের ব্যবহার করেছে, যারা হিন্দুদের পক্ষ নিয়ে ভারতের সহযোগিতা নিয়েছে, তাদের দ্বারাই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুরা সবচাইতে বেশি নির্যাতনের শিকার।
কোন একজন আলেম টুপির দাড়িওয়ালা সংখ্যালঘুদের উপর নির্যাতন করে নাই।
একজন আলেম টুপি দাড়িওয়ালা সংখ্যালঘুদের করে নাই।
আমি এই কেসগুলো সার্ভে করেছি।
আমি সার্ভে করেছি,
বাংলাদেশের যত জায়গায় সংখ্যালঘু হিন্দু ধর্মের লোকদের উপর আক্রমণ হয়েছে, রংপুরে, বিবাড়িয়ার নাসিরনগরে, চট্টগ্রামের বৌদ্ধ মন্দিরে, বৌদ্ধ বিহারে আক্রমণ হয়েছে।
বাংলাদেশের যত জায়গায় সংখ্যালঘু হিন্দু ধর্মের আক্রমণ হয়েছে, রংপুরে, বিবাড়িয়ার নাসিরনগরে, চট্টগ্রামের বৌদ্ধ মন্দিরে আক্রমণ হয়েছে।
আপনি কেসগুলো স্টাডি করেন, দেখেন এগুলো পুলিশ রিপোর্টে কি বলে, তাদের শাসন আমলে পুলিশ রিপোর্টে কাকে দায়ী করা হয়েছে, চার্জশিট অভিযোগপত্রগুলো সামনে রাখেন।
আপনি স্টাডি করেন, দেখেন পুলিশ রিপোর্টে কি বলে, তাদের শাসন আমলে পুলিশ রিপোর্টে কাকে দায়ী করা হয়েছে, চার্জশিট অভিযোগপত্রগুলো সামনে রাখেন।
আপনারা শিক্ষিত সমাজ, চূড়ান্ত অভিযোগপত্রে পুলিশ যাদেরকে অভিযুক্ত করেছে সেই অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে একজন আলেম নাই, টুপি দাঁড়িয়েওয়ালা নাই।
আপনারা শিক্ষিত সমাজ, চূড়ান্ত অভিযোগপত্রে পুলিশ যাদেরকে অভিযুক্ত করেছে সেই অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে একজন আলেম দাঁড়িয়েওয়ালা।
ভাই, বাংলাদেশে মাঝে মধ্যে মুসলমান মুসলমান ঝগড়া হয় কি হয় না?
ভাই, বাংলাদেশে মাঝে মধ্যে মুসলমান হয় কি হয় না, এটা কি ধর্মের কারণে না স্বার্থের কারণে?
এটা কি ধর্মের কারণে না স্বার্থের কারণে? আপনারা বুঝবেন, এটা কিন্তু স্পর্শকাতর বিষয়।
বিষয়।
এই ফেসিবাদী শক্তি আবারও সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই অভিযোগ তুলে চট করে ঢুকার ষড়যন্ত্র করতেছে।
এই ফেসিবাদী শক্তি আবারও নির্যাতন হচ্ছে, এই অভিযোগ তুলে চট করে ঢোকার ষড়যন্ত্র।
তুমি চট করে ঢুকো, জনগণ আবার চট করে তোমাকে পাকড়াও করবে।
চট করে ঢুকো, জনগণ আবার চট করে তোমাকে পাকড়াও।
বৌদ্ধ বিহার থেকে শুরু করে নাসিরনগর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে যেখানে আক্রমণ হয়েছে, আমরা সরেজমিনে গিয়েছি, আমরা তদন্ত করেছি, আমরা তালাশ করেছি, পুলিশের সঙ্গে কথা বলেছি, এনজিও কর্মীদের সঙ্গে কথা বলেছি।
থেকে শুরু করে নাসিরনগর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সম্প্রদায়ের উপরে যেখানে আক্রমণ হয়েছে, আমরা সরেজমিনে গিয়েছি, আমরা তদন্ত করেছি, আমরা তালাশ করেছি, পুলিশের সঙ্গে কথা বলেছি, এনজিও কর্মীদের সঙ্গে কথা বলেছি।
এর পেছনে রাজনৈতিক স্বার্থ ছিল, আর রাজনৈতিক স্বার্থ হাসিল করবার জন্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোকেরা হিন্দুদের উপর নির্যাতন করেছে।
এর পেছনে রাজনৈতিক স্বার্থ ছিল, আর রাজনৈতিক স্বার্থ হাসিল করবার জন্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোকেরা হিন্দুদের উপর
তারাই হিন্দুদের জায়গা দখল করেছে।
দখল করেছে।
তাদের হাতে হিন্দু সংখ্যালঘু নিরাপদ ছিল না।
তাদের হাতে হিন্দু সংখ্যালঘু নিরাপদ ছিল না।
আল্লাহর কসম, ইসলাম মুসলমানের হাতেই অমুসলিমরা নিরাপদ, নিরাপদ, নিরাপদ।
আল্লাহর কসম, ইসলাম মুসলমানের হাতে মুসলিমরা নিরাপদ।
অনেক কথা, ব্যথাও অনেক।
ব্যথাও অনেক।
ব্যথা অনেক, সব কথা বলতে পারবো না।
বলতে পারবো না।
আমরা মূর্তির বিরোধিতা করেছি মুসলমানদের ঈমান হেফাজতের জন্যে।
বিরোধিতা করেছি ইমান হেফাজতের জন্য।
মুসলমান মূর্তি পূজা করতে পারে না। যারা মূর্তি পূজারী আছে আমরা কিন্তু তাদের কোথাও গিয়ে আক্রমণ করি নাই।
করতে পারে না, যারা পূজারী আছে আমরা কিন্তু তাদের কোথাও গিয়ে আক্রমণ করি, তারা করেছে রাজনৈতিক ফায়দা হাসিল করবার জন্য।
আক্রমণ করলে তারা করেছে রাজনৈতিক ফায়দা হাসিল করবার জন্য। আমরা নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছি।
আমরা নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছি।
আমরা বলেছি শান্তিপ্রিয় জনতা, শান্তিকামী মানুষ নরেন্দ্র মোদীর মতো একটা কসাইকে স্বাগত জানাতে পারে না।
আমরা বলেছি শান্তিপ্রিয় জনতা, শান্তিকামী মানুষ নরেন্দ্র মোদীর কসাইকে স্বাগত জানাতে পারে।
কেন? এটা জাতীয় প্রোগ্রামে আসবে, উনি প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রী, মেহমান, আর যাই হোক সে যাই হোক, কেন স্বাগত জানাতে পারি না?
কেন এটা জাতীয় প্রোগ্রামে আসবে, প্রধানমন্ত্রী, মেহমান, আর যাই হোক, সে যাই হোক, জানাতে পারি না।
আমি যখন তার দিকে তাকাই, আমি দেখি তার দাঁতে, তার হাতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে।
আমি যখন তার দিকে তাকাই, আমি দেখি তার দাঁতে, তার হাতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে।
কসাই মোদি 400 বৎসরের পুরনো বাবরি মসজিদ, এই মসজিদকে শহীদ করে রাম মন্দির বানিয়েছে, হাজারো মসজিদের তালিকা তৈরি করেছে, মসজিদ শহীদ করে দেবে।
কসাই মোদি 400 বছরের পুরনো বাবরি মসজিদ, মসজিদকে শহীদ করে রাম মন্দির বানিয়েছে, হাজারো মসজিদের তালিকা তৈরি করেছে, মসজিদ শহীদ করে দেবে।
তার শাসন আমলে উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদের মিনারায় উঠে গেরুয়া পতাকা টানিয়ে মসজিদের অবমাননা করেছে।
তার শাসন আমলে উগ্র হিন্দুত্ববাদীরা মিনারায় উঠে পতাকা টানিয়ে অবমাননা করেছে।
দুই মুসলিম নারী ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে ধর্ষণের শিকার হয়েছে।
মুসলিম নারী রাখবার কারণে ধর্ষণের শিকার হয়েছে।
গরু বিক্রি করতে গিয়ে বয়োবৃদ্ধ গণপিটুনিতে নির্যাতিত হয়ে শহীদ হয়েছে।
করতে গিয়ে বয়োবৃদ্ধ গণপিটুনিতে নির্যাতিত হয়ে শহীদ হয়েছে।
মুসলিম নারী হিজাবের জন্য আন্দোলন করছে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, তার মাথায় হিজাব আছে, ঢুকতে দেওয়া হয় না।
মুসলিম নারী হিজাবের জন্য আন্দোলন করছে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, হিজাব আছে, দেওয়া হয় না।
মসজিদে আজান বন্ধ, মসজিদে আজান বন্ধ, প্রকাশ্য জায়গায় নামাজ বন্ধ।
মসজিদে আজান বন্ধ, মসজিদে আজান বন্ধ, প্রকাশ্য জায়গায় নামাজ বন্ধ।
এমন একজন শাসক, সাম্প্রদায়িক শক্তির দোসর, আল্লাহর কসম করে বলি, জঙ্গি সন্ত্রাসীকে শান্তিপ্রিয় জনতা আর যাই হোক বাংলাদেশে স্বাগত জানাতে পারে না।
এমন একজন শাসক, সাম্প্রদায়িক শক্তি দোসর, আল্লাহর কসম করে বলি, জঙ্গি সন্ত্রাসীকে শান্তিপ্রিয় জনতা আর যাই হোক বাংলাদেশে স্বাগত।
আমাদের অপরাধ কি ছিল?
অপরাধ কি ছিল?
12 সাল থেকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করতেছে,
12 সাল থেকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করতেছে,
করতে করতে শেষ পর্যন্ত ডারউইনিজম নিয়ে আসছে, মানুষ নাকি বানর থেকে তৈরি।
করতে করতে শেষ পর্যন্ত ডারউইনিজম নিয়ে আসছে, বানর থেকে তৈরি।
আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আদম সন্তান বানিয়ে সম্মানিত করেছেন।
সম্মানিত করেছে।
আর তোমাদের জন্ম কোনো ডোবা নালায়, পার্কে, পার্কের চিপায় চাপায়।
নালায়, পার্কের চিপায় চিপায়।
তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মে বানরের অবদান আছে না নাই।
তালাশ করে দেখো তোমাদের অবদান।
এরপরে নিয়ে আসছে ট্রান্সজেন্ডার।
ট্রান্সজেন্ডার,
মানুষ নাকি মনে করলেই নারী, মনে করলেই পুরুষ হয়ে যায়।
নারী মনে করলে পুরুষ হয়ে যায়।
আরে নারী পুরুষের সম্পর্ক মনে করার সঙ্গে না জন্মের সঙ্গে?
পুরুষের জন্মের সঙ্গে
কিয়ামত পর্যন্ত ঘষলেই কি পুরুষ নারী হতে পারবে?
নারী হতে পারবে?
অদ্ভুত।
আমরা বলেছি আর যাই হোক, দেখেন অনেক কথা, সময় আমাদের হাতে একেবারেই কম, আবার কখনো যদি আসি লম্বা কথা হবে।
অনেক কথা, লম্বা কথা হবে।
তাদের পরিবর্তনটা এত ভয়াবহ পরিণতি তাদের কেন হয়েছে?
কেন হয়েছে?
সবচাইতে বেশি জুলুম করেছে আলেমরা, আর আলেমরা কোনো অপরাধ করে নাই, কোনো অপরাধ করে নাই।
অপরাধ করে নাই।
আমার একটা বড় ভাগ্যের ব্যাপার ছিল এমন যে তিনবারে সমস্ত মজলুম আলেমদের সঙ্গে জেলখানার ভেতরে দেখা হয়েছে।
আমার একটা বড় ভাগ্যের ব্যাপার ছিল এমন, তিনবারে সমস্ত মজলুম আলেমদের ভিতরে দেখা,
যখনই গেছি তাদের সঙ্গে জেলের ভিতরে সাক্ষাৎ হয়েছে।
জেলের ভিতরে সাক্ষাৎ হয়েছে।
কোনো আলেমের বিরুদ্ধে এমন কোন অভিযোগ এনে তারা প্রমাণ করতে পারে নাই যে আলেম দোষী, যার জন্যে তারা তো মনে করেছে জনতা আমাদের লাঠির নিচে থাকবে, কিন্তু জনতা হাতে লাঠি পেলে যে উল্টা মারবে তারা ভুলে গেছিল।
আলেমের বিরুদ্ধে এমন কোন আলেম দোষী, যার জন্য লাঠির নিচে থাকবে, তারা ভুলে গেছে,
এই জন্যে পালাতে হয়েছে।
পালাতে হয়েছে।
শুনেছি দুপুরের খাবার রেডি, দুপুর তো হয়ে গেছে, লোকমাটা মুখে দিতে পারে নাই।
দুপুরের খাবার হয়ে গেছে, দিতে পারে না।
জনতারে দেখলাম বড় বড় পাঙ্গাস মাছ আর কি আইর মাছ, বোয়াল মাছ নিয়ে দৌড়াইতেছে দুইজনে একটা।
জনতারে দেখলাম পাঙ্গাস মাছ আর দুজনে একটা।
আমি প্রথমে অবাক হয়েছিলাম যে এত বড় মাছ রাখে কোথায়?
হয়েছিলাম যে এত বড় মাছ রাখে কোথায়?
আর উনি তো কদিন আগে জনগণকে বলতো যে কাঁঠালের বিচি খাও, কাঁঠালের বিচি খাও, ওনার ফ্রিজে আবার এত বড় মাছ কোত্থেকে আসে?
কদিন আগে জনগণকে বলতো থেকে আসে
লুট করেছে সব। আমি পরিষ্কার বলি, এই পরিবর্তন দরকার ছিল, পরিবর্তন হয়েছে।
পরিষ্কার বলি, দরকার ছিল, পরিবর্তন হয়েছে।
এখন রাষ্ট্র পুনর্গঠন করা লাগবে,
এখন রাষ্ট্র পুনর্গঠন করা লাগবে,
রাষ্ট্র সংস্কার করা লাগবে।
রাষ্ট্র সংস্কার করা লাগবে।
আর যতদিন এই দুর্নীতিবাজদের, এই ফ্যাসিস্ট সরকারের প্রত্যেকটা অপরাধীর বিচার না হয়, রাষ্ট্রের পাহারাদারি করতে হবে।
আর যতদিন এই দুর্নীতিবাজদের, এই সরকারের প্রত্যেকটা অপরাধীর বিচার না হয়
রাষ্ট্রের পাহারাদারি করে তাদের বিচার নিশ্চিত করতে হবে, যাতে আগামী 100 বৎসর ফ্যাসিস্টদের অনুসরণ কেউ না করতে পারে।
পাহারাদারি করে তাদের বিচার নিশ্চিত করতে হবে, যাতে আগামী 100 বৎসর না করতে পারে, তাদের মতো রাষ্ট্র ব্যবহার করে রাষ্ট্রের এক একটা অর্গান, এক একটা প্রতিষ্ঠানকে নষ্ট করতে না পারে, সেজন্য রাষ্ট্রের আছে না নাই?
তাদের মতো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে রাষ্ট্রের এক একটা অর্গান, এক একটা প্রতিষ্ঠানকে নষ্ট করতে না পারে, সেজন্যে রাষ্ট্রের পাহারাদারি করার দরকার আছে না নাই? তবে আমি এই পরিবর্তনকে একটা প্রাথমিক পরিবর্তন মনে করি।
তবে আমি এই পরিবর্তনকে একটা প্রাথমিক পরিবর্তন মনে করি।
জাতিকে আবারও জাগতে হবে আরেকটা চূড়ান্ত পরিবর্তনের জন্য।
আবারও আরেকটা চূড়ান্ত পরিবর্তনের জন্য।
এই পরিবর্তনে নিঃসন্দেহে আপনারা খুশি, আমরা খুশি।
এই পরিবর্তনে খুশি, আমরা খুশি।
73 জন মাদ্রাসার শিক্ষার্থী রক্ত দিয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, আলেমদের উপর জুলুম হয়েছে, আলেমরা জুলুম সহ্য করেও এ জালেম শাহীর বিরুদ্ধে কথা বলেছে।
মাদ্রাসার শিক্ষার্থী রক্ত দিয়েছে, জনতা রক্ত দিয়েছে, আলেমদের উপর জুলুম হয়েছে, আলেমরা জুলুম সহ্য করেও জালেম শাহের বিরুদ্ধে কথা বলেছে।
এই পরিবর্তনের পরে নিঃসন্দেহে আমরা কিছু ভালো দিক, কল্যাণকর দিক উপভোগ করব।
এই পরিবর্তনের পরে নিঃসন্দেহে আমরা কিছু ভালো দিক, কল্যাণকর দিক উপভোগ করব।
তবে আরেকটা চূড়ান্ত পরিবর্তন এই জন্যেই লাগবে যাতে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ আমরা অর্জন করতে পারি।
আরেকটা চূড়ান্ত পরিবর্তন এই জন্যই লাগবে, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ আমরা অর্জন করতে পারি।
কথা ঠিক না বেঠিক? আর আমরা মুসলমান বিশ্বাস করি উভয় জগতের কল্যাণের জন্যে রসুলুল্লাহর আদর্শের কোনো বিকল্প।
আর আমরা মুসলমান বিশ্বাস করি উভয় জগতের কল্যাণের জন্য আদর্শের
তাহলে রাষ্ট্র যদি সংস্কার, পরিপূর্ণ সংস্কার করতে হয়, তাহলে রসুলুল্লাহর আদর্শ দিয়ে সংস্কার করতে হবে।
সংস্কার, পরিপূর্ণ সংস্কার করতে হয়, আদর্শ দিয়ে
কিন্তু আমি যেটা মনে করি, এবার হয়তো পুরোপুরি পারবেন না, তবে আরেকটা পরিবর্তন লাগবে।
আমি এবার হয়তো পুরোপুরি পারবেন না। পরিবর্তন লাগবে।
আমি ছাত্র জনতা, দিনদার মুসলমান মুসল্লি আপনাদের কাছে আমি আমার যত রিস্ক আসুক না কেন আরেকটা আহ্বান জানিয়ে যাই, যেই পরিবর্তনের পরে টার্গেট হবে এবারের পরিবর্তন এজন্যই করব, পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কার হবে কোরআন দ্বারা, ইসলাম দ্বারা রাষ্ট্র মেরামত হবে, আল্লাহর নবীর ফর্মুলা দ্বারা রাষ্ট্র মেরামত হবে, আল্লাহর নবীর আদর্শ দ্বারা।
ছাত্র জনতা, দিনদার মুসলমান আপনাদের কাছে আমি আমার আসুক না কেন আরেকটা আহ্বান জানিয়ে যাই, পরিবর্তনের পরে টার্গেট হবে, এবারের পরিবর্তন এই জন্যই করব। পরিবর্তনের পরে সংস্কার হবে, কোরআন দ্বারা, ইসলাম দ্বারা রাষ্ট্র মেরামত হবে, আল্লাহর ফর্মুলা দ্বারা রাষ্ট্র মেরামত হবে, আল্লাহর নবীর আদর্শ দ্বারা।
আল্লাহর কসম করে বলি, ওই পরিবর্তন যদি এই জনতা করতে পারে, মাদ্রাসার ছাত্র যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবাইকে বুঝাতে পারে, হ্যাঁ দুনিয়া আখেরাতের জন্যে, দুনিয়া আখেরাতের কল্যাণের জন্যে আরেকটা পরিবর্তন লাগবে।
আল্লাহর কসম করে বলি, ওই পরিবর্তন যদি এই জনতা করতে পারে, মাদ্রাসার ছাত্র যদি কলেজ, ইউনিভার্সিটি সবাইকে বুঝাতে পারে, দুনিয়া আখিরাতের জন্য, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য আরেকটা পরিবর্তন লাগবে।
আল্লাহর কসম করে বলি, ওই পরিবর্তনের পরে রাষ্ট্র যারা সংস্কার করবে তারা আল্লাহর নবীকে ভালোবাসবে, রাষ্ট্র যারা সংস্কার করবে তারা কোরআন জানবে, হাদিস জানবে, ইসলাম জানবে, ইসলাম বুঝবে।
আল্লাহর কসম করে বলি, ওই পরিবর্তনের পরে রাষ্ট্র যারা সংস্কার করবে তারা ভালোবাসবে, রাষ্ট্র যারা সংস্কার করবে তারা কোরআন জানবে, হাদিস জানবে, ইসলাম জানবে, ইসলাম বুঝবে, ইসলাম দিয়ে আদর্শ আল্লাহ যদি হয়, তা দিয়ে যদি রাষ্ট্র পরিবর্তন করা হয়, সেই মেরামতের পরে এই রাষ্ট্রের সংখ্যালঘুদের উপর নির্যাতন থাকবে।
ইসলাম দিয়ে আদর্শ আল্লাহর নবীর যদি হয়, তা দিয়ে যদি রাষ্ট্র পুনর্গঠন করা হয়, সেই মেরামতের পরে এই রাষ্ট্রের সংখ্যালঘুদের উপর নির্যাতন থাকবে না। সেই সংস্কারের পরে এই রাষ্ট্রে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করতে পারে এমন কোন কুলাঙ্গার থাকতে পারবে না।
এই রাষ্ট্রে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করতে পারে এমন কোন পারবে না।
সেই রাষ্ট্র মেরামত করবার পরে শেয়ার বাজার লুট করতে কেউ পারবে না।
সেই রাষ্ট্র মেরামত করবার পরে শেয়ার বাজার কেউ পারবে না।
সেই রাষ্ট্র সংস্কার করবার পরে দুর্নীতি করতে পারবে না, নারী নির্যাতন করতে পারবে না, টেন্ডারবাজি দখলদারিত্ব করতে পারবে না।
সেই রাষ্ট্র সংস্কার করবার পরে দুর্নীতি করতে পারবে না, নারী নির্যাতন করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না।
আল্লাহর কসম, তখন বাংলাদেশ হবে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ।
আল্লাহর কসম, বাংলাদেশ হবে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ।
আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, ইসলাম ফোবিয়াতে ভুগবেন না।
হাতে পায়ে ধরে বলি, ঢুকবেন না।
অনেক জেনারেল শিক্ষিত ইসলামরে ভয় পায়।
ইসলামের ভয় পায়,
ইসলাম মানে কি হাত কাটবেন?
হাত কাটবেন,
আরে হাত কাটার ভয় তোমার কেন? চোরে না হাত কাটার ভয় পাবে।
হাত কাটার ভয়
ইসলাম নিয়ে নানা রকমের বিষুদ্গার করা হয়, করো, ইসলাম মেনে করো, দুনিয়াতেও বড় লোক হবে, আখেরাতেও মুক্তি পেয়ে যাবে।
করা হয়। করো, দুনিয়াতে বড় লোক হবে, আখিরাতে মুক্তি পেয়ে যাবে।
রাজনীতি করতে চায় করো, ইসলাম মেনে করো।
চাই করো,
এই যুবক ইতিহাস ভুলে গেছে।
ইতিহাস বলে গেছে।
কে বলেছে ইসলাম দিয়ে রাজনীতি হয় না?
কে বলেছে ইসলাম রাজনীতি হয় না?
যখন ইসলাম দিয়ে রাজনীতি হয়েছে, এই মুসলমানরা ইজ্জতের সঙ্গে গোটা পৃথিবী শাসন করেছে।
রাজনীতি হয়েছে, এই মুসলমানরা ইজ্জতের সঙ্গে গোটা পৃথিবী শাসন করেছে।
ইসলাম ছেড়ে দিয়ে রাজনীতি করো, চেয়ারে তো বসে থাকো, পূর্ব পশ্চিমের গোলামি করবার ছাড়া ক্ষমতায় থাকতে পারো না।
ছেড়ে দিয়ে রাজনীতি করো, চেয়ারে তো বসে থাকো, পূর্ব পশ্চিমের গোলামি ক্ষমতায় থাকতে পারো না।
ইসলাম নিয়ে রাজনীতি করো, সম্মানের সঙ্গে রাজনীতি করবে।
ইসলাম নিয়ে রাজনীতি করো, সম্মানের সঙ্গে রাজনীতি করবে।
শুধু ৫৬,০০০ বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার রাজত্ব করতে পারবে।
বাংলাদেশ নয়, রাজত্ব করতে পারবে।
আমাদের এই প্রজন্ম ভুলে গেছে, কিশোররা ভুলে গেছে।
আমাদের এই প্রজন্ম ভুলে গেছে, কিশোররা ভুলে গেছে।
তুমি কি জানো ১৭ বছরের মোহাম্মদ বিন কাসেম ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে?
তুমি কি জানো 17 বছরের মোহাম্মদ বিন কাসেম ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে?
তুমি কি জানো মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ৭৮২ বছর তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকরা ইউরোপ স্পেন শাসন করেছে?
তুমি কি জানো মুসলমানদের ইতিহাস ঐতিহ্য 782 বছর তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকরা ইউরোপ স্পেন শাসন করেছে।
মুসলিমরা যদি ইউরোপ স্পেন শাসন না করত, এখনো ব্রিটেন, আমেরিকা বলো আর ইউরোপ বলো, পাহাড়ের গর্তে বসবাস করতে পারো, বসবাস করতে পারতো।
মুসলিমরা যদি ইউরোপ স্পেন শাসন না করত, এখনো ব্রিটেন, আমেরিকা বলো আর ইউরোপ বলো, পাহাড়ের গর্তে বসবাস করতে পারো, বসবাস করতে পারতো।
তুমি কি জানো এই ভারত মুসলিমরা একটা গোত্র একটা বংশ ৪০০ বছর শাসন করেছে?
তুমি কি জানো এই ভারত মুসলিমরা একটা গোত্র একটা বংশ 400 বছর শাসন করেছে।
কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না?
কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না?
আল্লাহর কসম করে বলি, ইসলাম দিয়ে রাজত্ব করে আফগান দেখিয়ে দিয়েছে, তালেবান দেখিয়ে দিয়েছে।
আল্লাহর কসম করে বলি, ইসলাম দিয়ে রাজত্ব করে আফগান দেখিয়ে দিয়েছে, তালেবান দেখিয়ে দিয়েছে।
২ বছরে তারা তাদের দেশকে এতটা উন্নত করেছে, এখন ইউরোপ এবং আমেরিকার অনেক দেশ থেকে তারা অগ্রসর হয়ে গিয়েছে।
2 বছরে তারা তাদের দেশকে এতটা উন্নত করেছে, এখন ইউরোপ এবং আমেরিকার অনেক দেশ হয়ে গেছে।
কে বলেছে ইসলাম মেনে রাজনীতি হয় না?
কে বলেছে ইসলামের রাজনীতি হয় না?
আপনাদের কাছে বিনীত অনুরোধ আমার যে আপনারা ইসলাম এবং মুসলমানদের উন্নয়নের জন্য রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠা করতে রাজি আছেন তো?
আপনাদের কাছে বিনীত অনুরোধ আমার যে আপনারা ইসলাম এবং মুসলমানদের উন্নয়নের জন্য রাসূলুল্লাহর আদর্শ রাজি আছেন তো?
আমার পরে যেহেতু আরো দুজন আলোচক চলে আসছেন, ইনশাআল্লাহ ওনারা পর্যায়ক্রমে আলোচনা করবেন।
ইনশাআল্লাহ ওনারা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই মাহফিলকে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে দিন।